কথা শুনেন প্লিজ আমার কথা শুনেন তারপর যত ইচ্ছা চিল্লাচিলি করেন আমার কথাটা শুনে আপনারা দেখছেন প্রবাস বার্তা আসসালামু আলাইকুম আপনারা প্রথমে আমার অভিনন্দন গ্রহণ করুন আপনারা নিজের চাকরি জীবিকা মায়া উপেক্ষা করে জেলের আশঙ্কা সামনে রেখে আপনারা যেভাবে চুলাই গণ সাথে একত্রতা প্রকাশ করেছেন এটা একটা বিস্ময়কর ঘটনা এটা একটা দেশপ্রেমের জ্বলন্ত নজির আপনারা আমার অভিবাদন গ্রহণ করুন অভিনন্দন গ্রহণ করুন আমি জানি আপনাদের অনেক কষ্ট সেটেল একটা জব থেকে চলে আসা বিজনেস থেকে চলে আসা এটা একটা খুবই একটা খুবই একটা সমস্যাজনক ব্যাপার হয়ে যায় শুধু প্রবাসী যারা ফেরত আসছেন তাদের জন্য না তাদের গোটা পরিবারের জন্য এখন আমাদের তো অনেক কিছু ইচ্ছা করে কারণ আমাদের যে ভাইটা বললেন যে আপনাদের নো এন্ট্রি ভিসা তুলে দেওয়ার জন্য এটা আপনারা একটু নিজেরা ঠান্ডা মাথায় চিন্তা করেন তো যে আরবের একটা দেশ নো এন্ট্রি দেশ দিয়েছে আমাদের স্যার বলবেন অবশ্যই বললে এটা তুলে নিবে যাই হোক আমাদের চেষ্টা থাকবে স্যারকে যে বলাবো আমরা বলানোর চেষ্টা করব। আর আপনারা জানেন স্যারের উদ্যোগে আজকে হয়তো আমাদের অনেক ভাইকে জেলে থাকতে হতো আমরা ওনাদেরকে নিয়ে আসতে পারছি আমরা এটার জন্য অত্যন্ত আনন্দিত এবং আপনাদের জন্য আমাদের আরও অনেক কিছু করার আছে আমরা আজকে যা একটা প্রসেস শুরু করলাম পঞ্চাশ হাজার টাকা করে সবাইকে দেওয়া আর আমরা আপনাদের বলেছি বোয়েসেলের মাধ্যমে বিদেশি চাকরি দেওয়া তো ভাই আমাদের উপর ডিপেন্ড করে না আমরা চেষ্টা করব আপনাদের ডাটাবেস হচ্ছে বিদেশে যেই জায়গায় বোয়েসেলের মাধ্যমে আমরা যেটা পাঠাই যেটা সরকারিভাবে পাঠায় সেখানে আপনাদেরকে আমরা সর্বাধিক অগ্রাধিকার দিব বেসরকারি বেসরকারি যারা পাঠায় ওটা তো ভাই আমাদের কিছু করার নাই আমরা ওনাদের সাথে মিটিং করে রিকোয়েস্ট করবো এর বাইরে আমাদের কিছু করার নাই আর প্রবাসী ব্যাংক থেকে ঋণ দেওয়ার যে ব্যবস্থা আছে সেটা অলরেডি সিক্সটি ষাটজন যোগাযোগ করেছেন এটা আমরা আরও সহজ শর্ত করা যায় নাকি কথা বলে দেখব ওনাদের সাথে আর আপনারা এমনি নিজেরাও একটু চেষ্টা করেন নিজেরা চেষ্টা করেন আপনাদের মধ্যে অনেক অনেক দক্ষ মানব মানবশক্তি আছেন অনেকে আছেন কোনো একটা কাজে আপনাদের এক্সপায়ারিজ আছে আপনারা একটু নিজেরাও চেষ্টা করেন সাথে সাথে যে এখানে কোথাও কর্মসংস্থানের সুযোগ আছে না এটা আপনারা চেষ্টা করেন ব্যবসা সুযোগ আছে চেষ্টা করেন আমরা আমরা তো চেষ্টা করব কিন্তু আপনারা কতদিন বসে থাকবেন ঠিক না তো আমরা আশা করি ইনশাল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করলে আমরা আপনাদের যে দুর্ভোগ আছে সেটা অনেকাংশে কমাতে পারবো এবং আমরা সবসময় মনে করি এই সরকার সবসময় মনে করে প্রবাসীরা হচ্ছে আমাদের সম্পদ ওনারা হচ্ছে আমাদের ভিআইপি আমরা সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছি একটু একটু অগ্রগতি হচ্ছে আমি অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম প্রবাসী মন্ত্রণালয় থেকে কী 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 পদক্ষেপ নেওয়া হয়েছে আরও অনেক কাজ বাকি আছে সময় লাগবে আর আপনারা যে ইয়েতে আমি যখন দোহাতে গিয়েছিলাম সেখানে আমি বাংলাদেশের ভাই বোনদের সাথে কথা বলেছিলাম ওনারাও আমাকে কমপ্লেন করেছে যে কোনো কোনো কূটনীতিকের আচরণ ছিল খুবই শত্রুভাবাপন্ন ভাবাপন্ন তো আপনারা এইভাবে কথা না বলে আপনারা যদি একটু লিস্ট করেন যে উনার বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে এটা তদন্ত করা হোক এটা যদি আমাদেরকে দেন আমরা ফরেন মিনিস্ট্রিতে পাঠাতে পারি মুখের কথায় তো ভাই একটা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না আপনারা একটা সুন্দর একটা চিঠি ড্রাফট করে তাহলে আমাদের সাহায্য নেন আমাদেরকে দেন আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় দিব আমি মনে করি আপনাদের এই বিপদের সময় যদি কেউ আপনাদেরকে সাহায্য এবং সেবা দেওয়ার পরিবর্তে যদি কেউ শত্রুতামূলক আচরণ করে থাকে শুধু তার চাকরির ক্ষেত্রে না তার আসলে বিচার হওয়া উচিত সে চাকরি থাকতে পারে হো আপনার সবাই ভালো থাকবেন সবাই ভালো থাকবেন আপনি চিঠি দিচ্ছেন আপনি চিঠি দিছেন না আপনি এক বললেন যে বিচার হয়নি কেন আপনার একটা কংক্রিট কারো কাছে অভিযোগ করছেন দিয়েছেন কবে করেছেন আপনারা প্রবাসী আপনারা শোনেন না আপনারা যে কূটনীতিকের বিরুদ্ধে শোনেন একটা জিনিস শোনেন আপনারা আমার মন্ত্রণালয়ের সাথে কথা বলছেন আপনারা যেই কূটনীতিকের বিরুদ্ধে বা যেই সমস্ত কূটনীতিকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আছে এই মর্মে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো চিঠি দিয়েছেন দিয়েছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমার দায়িত্ব হয় আমাদের কাছে শোনেন এটা খামাখা আমাদের মানে আমরা তো দুইজনেই বিচার চাই দুই পক্ষে আমাদের কাছে একটা চিঠি আসছে আর একটা চিঠি দেন আমাদের এটা একভুক্ত বিষয় না কিন্তু আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয় পাঠাবো আমি আপনাদের কথা দিলাম আমি এটা পার্স্যু করবো ব্যক্তিগতভাবে ঠিক আছে ভালো থাকবে আপনাদের आम्ही आम्ही देख आपलं आम्ही दे আপনারা দয়া করে একটু বসেন আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথাই শোনা যাবে না একটু দয়া করে বসেন আচ্ছা আমরা তো আপনাদেরকেও বলেছি আপনারা একটু দয়া করে বসেন আপনারা বসেন একটু দয়া করে বসেন একটু সবাই যদি সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো কোনোটাই শোনা যাচ্ছে না আপনারা একটু দয়া করে বসেন আচ্ছা আপনারা যদি সবাই কথা যাবে না। একটু বসেন সবাই দয়া করে বসেন সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারব না আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান অবশ্যই আমরা দেখব আপনারা একটু দয়া করে বসেন আপনাদের আপনাদের যদি অভিযোগ থাকে সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা দেখব স্যার অলরেডি বলেছে যে আপনারা অভিযোগ দিলে সেটা আমরা ফরেন মিনিস্ট্রি সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলবো এবং অবশ্যই আমরা দেখবো কিন্তু আপনারা দয়া করে একটু বসেন আপনারা সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো আমরা তার কথাই শুনতে পাচ্ছি না দয়া করে একটু বসেন আপনারা একটু শান্ত হয়ে বসেন একটু বসেন একটু শান্ত হয়ে বসেন আপনাদের যে অভিযোগ ধরে বসতে হবে আপনি দয়া করে একটু বসেন আপনারা আমার কথা শোনেন প্লিজ আমার কথা শোনেন তারপর যত ইচ্ছা চিল্লাচিলি করেন আমার কথাটা শুনেন ভাই থামান আপনার কথা শুনেন আপনারা আমার কথা শোনেন আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে আমার কথাটা শুনেন না ভাই আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাতজনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার সময় ওকে ওয়েট ওয়েট আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে সাতজন আসবেন ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কী অভিযোগ আছে আমি নিজে আপনাদের কথা শুনবো ঠিক আছে বললাম আগামীকাল তিনটায় বসবো এটা তো আমরা পুরস্কার এটা তো আমাদের অন্য প্রোগ্রাম আমি তো বললাম সাতজন আসেন আগামীকাল তিনটায় বসবো ঠিক আছে এখন বলেন না এখন Diga lá, galera. দেখছেন প্রবাস বার্তা